নমস্কার ড্রাইভার বন্ধুরা, তো এখন আমি হুগলি ব্রিজ পার করে, হুগলি ব্রিজ অলরেডি পার করে ফেলেছি। পার করে আমি যাবো ক্যামাক স্ট্রিট, ঠিক আছে। ক্যামাক স্ট্রিট ঠিক নয়, হো চি মিন সরণি, যেটা আপনারা একটার পর কিভাবে যাবেন, যেখানে আমেরিকা কনসালটেন্ট কনসালেন্ট আছে সেই জায়গাটা হো চি মিন সরণি। তো দেখুন আমি হুগলি ব্রিজ পার করেছি, পার করে আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আমি কিন্তু একদম বাঁ দিক ধরে যাব ধর্মতলার দিকে, ঠিক আছে, এসপ্ল্যানেডের দিকে। তো দেখুন ডান দিকটা চলে গেল এজেসি বোস রোড, ঠিক আছে, চিড়িয়াখানার দিকে। আমি বাঁ দিক নিয়েছি। বাঁ দিক থেকে নেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন আর একটা রাস্তা ডান দিকে বেরিয়ে গেছে, ওই যে বাসটা যাচ্ছে ওটা খিদিরপুরের দিকে চলে গেল। তো আমি ধর্মতলার দিকে নামবো। ভিডিওটা মন দিয়ে তোমরা যদি দেখো, দুপুর একটার পর কিভাবে ওই জায়গায় যাবে সেটাই তোমাদের বোঝা রয়েছে। একটার পর কোন রাস্তাগুলো আপনারা কিভাবে যাবেন সেইটাই। যেহেতু এখন একটা পার হয়ে গেছে, এখন বাজে সাড়ে তিনটে, তাই আমি যাচ্ছি। তো দেখুন ব্রিজ শেষ হলো। আমার বাঁ হাতে আছে ফোর্ট উইলিয়াম, এটা ফোর্ট উইলিয়ামের পুরো বাউন্ডারি। আর ডান দিকে রেস কোর্সের দিকে, ডান দিকে রেস কোর্স দেখতে পাবে তোমরা যদি যাও। আচ্ছা, আর ডান দিকে পাশের রাস্তাটা ধর্মতলা থেকে খিদিরপুর বা যারা ব্রিজ ধরবে তাদের জন্য, ঠিক আছে। আর ওই যে রাস্তাটা দেখো ভিক্টোরিয়ার সামনে দিয়ে আবার আসছে, ওটাতে শুধু গাড়ি আসে, রেস কোর্সের দিক থেকে শুধু গাড়ি আসে, ঠিক আছে। মানে যারা বেহালার দিক থেকে আসছে, চিড়িয়াখানার দিক থেকে আসছে ডায়মন্ড হারবার রোড হয়ে, তারা কিন্তু ধর্মতলা যাওয়ার জন্য ওটা শুধু আসারই রাস্তা, ঠিক আছে। এই যে ডান হাতে গাড়িগুলো দাঁড়িয়েছে, এটা সব সময়তে গাড়ি আসে, কখনো যায় না। আর বাঁ হাতে ফোর্ট উইলিয়ামের আর একটা গেট। এবার যদি তোমরা মনে করো এই রাস্তায় ঢুকে পড়েছো, আবার চিড়িয়াখানার দিকে যাবে বা বেহালার দিকে যাবে, তাহলে তোমরা কী করবে, এই যে রাস্তাটা আবার যাচ্ছে, তোমরা এই সামনে ইউটার্ন আছে, ঠিক আছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভুল করে যদি চলে আসো, ভুলটাই করো, তারপরে দেখবে আবার সঠিক করার জন্য আছে জায়গা। এই যে এইখান থেকে ইউটার্ন নিয়ে নিলে আবার তোমরা Victoria A J C Bose road flyover বা চিড়িয়াখানার দিকে যেতে পারবে, বেহালার দিকে, ঠিক আছে। আর এটা হচ্ছে এই যে আইল্যান্ডটা আছে বাঁ হাতে দেখো, ফোর্ট উইলিয়ামের মেন গেট, ইস্টার্ন কমান্ডের মেন গেট। হ্যাঁ, এই আইল্যান্ডটা ঘুরে আমি পার্ক স্ট্রিটের দিকে যাবো। সোজা তো যদি আমরা সোজা যাই, সোজাটা চলে যাচ্ছে রেড রোড ডালহাউসির দিকে, ধর্মতলা, ডালহাউসি, হাইকোর্ট, বাবুঘাট, প্রিন্সেপ ঘাট, ঠিক আছে, স্ট্র্যান্ড রোড হয়ে একবার হাওড়া ব্রিজ। তো দেখো কীভাবে ঘুরছি। আর বাঁ দিকে যে রাস্তাটা যাচ্ছে ওটাও ধর্মতলা যাচ্ছে। তো আমি সোজাটা নেবো পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিটের এই রাস্তাটা শুধু গাড়ি যায়, ঠিক আছে। আর পার্ক স্ট্রিট থেকে সবাই মেয়ার রোড দিয়ে হাওড়ার দিকে যায় বা ডালহৌসির দিকে যায়। তো দেখুন এখন একটা বেজে গেছে। আর এই রাস্তাতে কিন্তু সবসময় গাড়ি যায়।
তারপরে দেখুন সামনে পার্ক স্ট্রিট ফ্লাইওভার। এখান থেকে যদি আমি বাঁ দিকে নেই, কাউ কেউ যদি চিড়িয়াখানায় নামিয়ে এদিকে পার্কিং করতে পারো এই পার্ক স্ট্রিট ব্রিজের দিকে। তো দেখুন সোজা কিন্তু একটা দিকে এখন গাড়ি ঢুকছে, একটার পর গাড়ি ঢোকে, বাঁ দিকে ধর্মতলা চলে গেলো, আমি ডান দিকে এলাম। এবার আমি আমি যেহেতু একটা বেজে গেছে ওদিকে গাড়ি ঢুকছে, কারণ আমি যে জায়গায় যাব এখন যাওয়া যাবে না, এখন আমাকে ঘুরেই যেতে হবে। তো আমি আবার এক সাইডের দিকে মুভ করলাম, ঠিক আছে। এই হচ্ছে পার্ক স্ট্রিট ব্রিজ ধর্মতলার দিক থেকে আসে। এখানে দেখো নেভিগেশানে কিন্তু আমাকে দেখাচ্ছে বাঁ দিক দিয়ে যেতে হবে, কিন্তু বাঁ দিকের রাস্তাটা এখন গাড়ি আসে, ভালো করে বাসের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছ যে গাড়ি বেরোচ্ছে, কিন্তু নেভিগেশান দেখাচ্ছে এটা। অনেকে বলে যে নেভিগেশান কি সঠিক দেখায়, একটু দেখো তোমরা দেখতেই পাচ্ছ নেভিগেশন নেভিগেশন কিন্তু সঠিক দেখাচ্ছে না। তো এগুলো প্র্যাকটিক্যাল নলেজ আপনাদের থাকতেই হবে, ঠিক আছে। তো এই যে রাস্তাটা, এই রাস্তাটাতে এখন গাড়ি একটার পর গাড়ি বেরোয়, ঠিক আছে, আর একটার আগে যায় যা তা ফর্টি টুর ভেতর দিয়ে। যদি এটা দিয়ে যেতে পারতাম তাহলে আমি শর্টকাটে যেতাম, ঠিক আছে। তো এটা দিয়ে গাড়ি যেতে পারবো না, আমি সোজা যাব। আপনারা ভালো করে দেখে নিন, ঠিক আছে। হো চি মিন সরণি আমেরিকা কনসালটেন্সি কীভাবে যাবেন, বা গোল্ডেন পার্ক হোটেল। এবারে দেখুন যারা এক সাইডের দিকে যাবে ডান দিক দিয়ে যাবে ঘুরে, ঠিক আছে, ডান দিক দিয়ে। দেখুন এক সাইড দিয়ে গাড়িগুলো আসছে, একটার পর গাড়ি আসে। তো আমি তো ওই দিকে যাবো না, আমি যেহেতু বাঁ দিকে ঢুকবো ওই জন্য আমাকে এই এই রাস্তাটা যেতে দেবে তোমাদের, ঠিক আছে। এই যে একটার পর এটা ঢোকে, একটার আগে এদিক দিয়ে গাড়ি বেরোয়। আমার বাঁ হাতে আছে টাটা স্টিলের পেছন গেট, তারপরেই দেখুন আমার বাঁ হাতে গোল্ডেন পার্ক হোটেল। এরপরে এই যে রাস্তাটা থিয়েটার রোড কানেক্টিং, যে রাস্তাটা দেখালাম একটার পর বেরোচ্ছে একটু আগে, সেই রাস্তাটা দিয়ে এটা এই গাড়িগুলো বেরোবে। আর এটা থিয়েটার রোড কানেক্টিং, ঠিক আছে। থিয়েটার রোড দিয়ে গাড়িগুলো সব এদিক দিয়ে এসে শর্টকাটে বেরোয়। আর এখানে আমি ড্রপ করব। এই দেখুন এটা, এগুলো একটার পর সব গাড়ি আসে, সরি একটার পর গাড়ি যায়, একটার আগে আসে, ঠিক আছে। সব ক্যামাক স্ট্রিটে গিয়ে উঠবে। তো এখানে হচ্ছে আমেরিকা কনসালটেন্সি যেটা আছে, যে ভিসার জন্য আসে আমেরিকা, যেটা দূতাবাস বলে, সেইটাই হচ্ছে এটা। আর এখান থেকে আমি দেখুন বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে দেখুন ক্যামাক স্ট্রিট থেকে গাড়িগুলো একটার পর আবার যাচ্ছে এজেসি বোস রোডের দিকে, ঠিক আছে। প্রচণ্ড জাম আছে, তো আমি মা ফ্লাইওভার ধরবো, এদিক দিয়ে গেলে আমি অনেক জাম খেতে খেতে যেতে হবে। তখন আমি কি করব, আপনার ঠিক যদি এরকমভাবে পরিস্থিতি আসে তো আপনারা এক্ষেত্রে প্যান্টালুন্স, ক্যামাক স্ট্রিটে যে প্যান্টালুন্স আছে সেই প্যান্টালুন্স দিয়ে আপনি গাড়িটা রাস্তা আছে ওই রাস্তায় চলে যাবেন, তাহলে আবার পার্ক স্ট্রিটের রোড ধরে নেবেন। তো এটা দিয়ে সোজা এজেসি বোস রোড গিয়ে পড়বেন, বা আবার থিয়েটার রোড পেয়ে যাবেন, থিয়েটার রোড থেকে ডান দিকে যেয়ে যেতে পারবেন। তো এই দেখুন আমি প্যান্টালুন্সের ভেতর দিয়ে নিয়ে নিয়েছি। আপনারা ঠিক এইভাবেই নেবেন যদি পার্ক স্ট্রিট রোড ধরার হয়, সেভেন পয়েন্টে যাবেন, কারণ প্রচণ্ড জাম হয় অফিস টাইমে। এই দেখুন এই রোডটা, এটাতে গাড়ি এখন আসে, ঠিক আছে, থিয়েটার রোড দিয়ে এদিকে আসে, মানে পার্ক সার্কাস সেভেন পয়েন্টের দিক থেকে থিয়েটার রোড হয়ে সব গাড়িগুলো আসে একটার পর। তো আমি এইটা দিয়ে সোজা চলে যাব।
সোজা চলে গেলে দেখুন এখানে সিগন্যাল আছে, এই সিগন্যাল এসে দাঁড়াবো। এই রাস্তাটা কিন্তু সোজা একেবারে চলে যাচ্ছে প্রথমত ওয়েলিংটন এস এন ব্যানার্জি রোডে গিয়ে কানেক্ট হচ্ছে, সেখান থেকে বাঁদিকে ধর্মতলা। আবার যদি আপনি ক্রস করে চলে যান তাহলে একবারে বউবাজার চলে যেতে পারবেন, মানে লেনিন সরণি ক্রস করে, ওয়েলিংটন ক্রস করে, ঠিক আছে। এই রাস্তাটা একটার পর, কারণ একটার পর সব গাড়ি যায় আর একটার আগে ওদিক থেকে গাড়ি আসে। তো দেখুন বাঁদিকে যেতে পারবেন না, সোজা চলে গেল। আর ডান দিকে চলে যাচ্ছি সেভেন পয়েন্টের দিকে, মল্লিক বাজার। এবার এখানে শুনে নিন, এই পাশেই আছে রয়্যান ত্রিবেদী, ঠিক আছে। একটার আগে যদি কেউ রয়্যান ত্রিবেদী আসেন তাহলে মল্লিক বাজার হয়ে ঢুকবেন, আর একটার পর হলে পার্ক স্ট্রিট দিয়ে ঢুকবেন। আচ্ছা, আমার ডান দিকে এবার দেখুন যে রাস্তাটা যাচ্ছে, ভালো করে দেখবেন আপনারা, তাহলে বুঝতে পারবেন। এই যে গাড়িটা দেখুন ঘুরবে, এই যে এই রাস্তাটা কিন্তু সবসময় গাড়ি যায়, ঠিক আছে, সবসময় গাড়ি যায়, ওটা চেঞ্জ হয় না। এরপরে দেখুন সামনে আর একটা রাস্তা পড়বে, যেখানে আছে ভাগীরথী নিওটিয়া হসপিটাল, বাচ্চাদের হসপিটাল, ঠিক আছে, ভাগীরথী নিওটিয়া বাচ্চাদের হসপিটাল। আগের রাস্তাটা দেখলেন যেটা চেঞ্জ হয় না, শুধু গাড়ি যায়, ঠিক এটা দিয়ে গাড়ি আসে। এই দেখুন পাশে ভাগীরথী নিওটিয়া হসপিটাল আছে। এইবারে আমি সামনে পেয়ে যাব পাক মল্লিক বাজার ক্রসিং। এখান থেকে যদি বাঁ দিকে যান তাহলে মল্লিক বাজারের সব দোকানপাটগুলো পড়ে গেল, সোজা একদম শিয়ালদা। আর ডান দিকে যদি যান তাহলে আপনি ডান দিকে গেলে ব্রিজ ধরতে পারবেন না, আপনাকে নিচে দিয়ে মিন্টো পার্ক হয়ে এক সাইড যেতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে মল্লিক বাজার ক্রসিং। যদি সকালবেলায় আসেন আপনারা তাহলে বললাম যেটা, যে শিয়ালদার দিকে টার্ন নেবেন, মানে রয়্যান ত্রিবেদী আসার জন্য, তারপরে এটা দিয়ে ঢুকে যাবেন একটা।